আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson twenty two. এখানে বেশ কিছু ভিউ দেখতে পাচ্ছেন। আমরা এই আইসোমেট্রিক ভিউটি আমরা তৈরি করব। প্রথমে আমরা দেখে নিব এই প্যারামিটারগুলো। এই প্যারামিটারগুলোর সাহায্যে আমাদেরকে SolidWorks সফটওয়্যারে এটি তৈরি করতে হবে। এখানে দুইটা হোল রয়েছে, সার্কেল হোল রয়েছে। এটার ডায়ামিটার বা ডাইমেনশন হলো টোয়েন্টি, দুইটাই টোয়েন্টি হবে। এবং এটার টোটাল লেন্থ এখান থেকে এখানে হবে total eighty, forty plus forty, eighty. এবং উচ্চতা হবে ফিফটি, এখানে ফিফটি দেওয়া রয়েছে। এবং এটার থিকনেস এই উপরে এখান থেকে এখানে হবে টোয়েন্টি, দেন এখান থেকে এখানে হবে টেন। এখানে চারটা ফিলেট রয়েছে, এখানে একটা, এখানে নিচে একটা, এখানে একটা, চারটায় ফিলেট হবে টেন মিলিমিটার করে। তো আমরা সফটওয়্যারে যাব। প্রথমে আমরা একটা প্লেন নেব, প্লেন হিসাবে নিলাম ফ্রন্ট প্লেন। তারপর আমরা সেন্টার রেক্ট্যাঙ্গল নিব একটা, ড্র করব। এটার ডাইমেনশন হবে ফোরটি, এটার ডাইমেনশন হবে ফিফটি। তবে এখানে আমাদের একটা কাজ করতে হবে, যেহেতু এই প্লেন বা এখানে একটা হোল ছিল, আমরা হোলটা এখনই যদি দিয়ে দিই তাহলে নতুন করে আবার হোলটা ক্রিয়েট করতে হবে না। এটা হবে টোয়েন্টি প্লাস এটাও টোয়েন্টি, এদিকেও টোয়েন্টি। ওকে, আমরা ফিচার্সে যাব, এক্স টু বসে যাব। এটা হবে টোয়েন্টি মিড প্লেনের সাপেক্ষে। ওকে, তারপর এখানে আমরা টপ প্লেন নিব একটা, এটা হবে একটা কর্নার রেক্ট্যাঙ্গল ড্র করব। কর্নার রেক্ট্যাঙ্গলটা আমরা এই লাইন সিলেক্ট করব, দেন এই লাইন সিলেক্ট করে কোলিনিয়ার করে দিব। ওকে, এটার ডাইমেনশন হবে ফোরটি, দেন এটার হবে ফোরটি। তবে এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, এই সেন্টার লাইন বা সরি এটা অরিজিন থেকে একটা সেন্টার লাইন ড্র করব, কনস্ট্রাকশন করে দিব, সরি।
এটা সিমেট্রিক হবে। ওকে, আমাদের ফুল ডিফাইন হয়ে গিয়েছে। তবে এখানে আরেকটা কাজ করতে পারি, আমরা এখানে একটা থ্রি পয়েন্ট আর্ক ড্র করব, হেল্প করে a line, a arc, tangent, tangent plus এটা, এটা ট্যানজেন্ট। ওকে, আমরা একটা ট্রিম নিতে পারি, ট্রিমের সাহায্যে এটা কেটে দিতে পারি। তারপর একটা সার্কেল নিব twenty, then feature X to box, এটা হবে টেন মিলিমিটার। ওকে, এখানে ফিলেট হবে টেন মিলিমিটার, এখানে একটা ফিলেট, উপরে একটা, এখানে একটা। ওকে, এই তো আমাদের কাজ কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।